শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। সেই অর্ডারে কি বলা হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, সরকারি দপ্তর অথবা সরকার পোষিত বা পুরসভা, শিক্ষা বোর্ডের মতো স্বশাসিত সংস্থা, যেখানে চুক্তির ভিত্তিতে সরকারি গাড়ি যারা চালান, তাদের নতুন বেতন কাঠামো তৈরি করছে। রাজ্যের প্রস্তাবিত বেতন কাঠামোতে সবুজ সংকেত দিয়েছে রাজভবন এবং নতুন বেতন কাঠামো অনুযায়ী প্রাথমিক ভিত্তিতে প্রতিটি ড্রাইভারের পারিশ্রমিক হবে 16,000 টাকা। এরপর সময়ানুক্রমে যত অভিজ্ঞতা বাড়বে, সেই অনুযায়ী তাদের বেতন কাঠামো বৃদ্ধি করা হবে বলে এখানে জানানো হয়েছে। এই চুক্তিভিত্তিক ড্রাইভারের যে নয়া বেতন কাঠামো তৈরি করা হয়েছে তা এরকম দেখুন। সদ্য নিযুক্ত ড্রাইভারদের ক্ষেত্রে বেতন হবে 16,000 টাকা। 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারদের ক্ষেত্রে বেতন হবে 20,000 টাকা। 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারদের ক্ষেত্রে বেতন হবে 25,000 টাকা। 15 বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারদের ক্ষেত্রে বেতন হবে 31,000 টাকা। আর 20 বছর পর্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারদের বেতন হবে 38,000 টাকা। এটা গত 1 জানুয়ারি 2025 থেকে এই নয়া বেতন কাঠামো চুক্তিভিত্তিক সরকারি ড্রাইভারদের ক্ষেত্রে লাগু হবে বলে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জানানো হয়েছে। অর্থাৎ এটা লাগু হবে 1 জানুয়ারি 2025 থেকেই লাগু হবে বলে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।